আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের অনেকের মাঝেই একটি বিষয়ে প্রশ্ন জাগে, সেটা হলো গোঁফ তথা মোচ কোন পদ্ধতিতে রাখা সুন্নত? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন? যদি মোচ অথবা গোঁফ ছোট করে রাখতে হয় সেক্ষেত্রে কোন পদ্ধতিতে ছোট করব? সেটা কি কেচি দ্বারা ছোট করে ছেঁটে নেব, না খুর দ্বারা একেবারে চামড়ার সাথে চেষে নেব? এমন নানান প্রশ্ন আমাদের মাঝে বিদ্যমান থাকে। এই প্রশ্নগুলোর সমাধানের লক্ষ্যে আমি আপনাদের সামনে হানাফি মাযহাবের প্রখ্যাত হাদিস বিশারদ ইমাম আবু জাফর আত-তাহাবী রহমতুল্লাহি আলাইহি কর্তৃক রচিত হাদিস গ্রন্থ শরহ মাআনিল আসার তথা তহাবী শরীফ থেকে এই প্রশ্নগুলোর সমাধান আপনাদের সামনে তুলে ধরছি, যেটা তহাবী শরীফের দ্বিতীয় খণ্ডে কিতাবুল কারাহাত অধ্যায়ের মধ্যে ইমাম আবু জাফর আত-তাহাবী রহমতুল্লাহি আলাইহি বিশদভাবে বর্ণনা করেছেন। সেখানে স্পষ্টভাবে একটি হাদিস ইমাম তহাবী রহমতুল্লাহি আলাইহি এনেছেন, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফুস শাওয়ারিবা ওয়া আফুল লাহিয়া, অর্থাৎ তোমরা মোচ অথবা গুফকে ছোট করো, দাড়িকে লম্বা করো। তাহলে এই হাদিস থেকে স্পষ্টভাবে এটা বোঝা যায় যে কখনো আমরা মোচ তথা গুফকে বড় করতে পারবো না, বরং আমরা দাড়িকে লম্বা করব, গুফকে ছোট রাখবো। এখন প্রশ্ন হলো, ছোট রাখলে আমরা কোন পদ্ধতিতে ছোট রাখবো? সেটাকে আমরা কেচি দ্বারা ছেঁটে নিব, না একেবারে খুর দ্বারা একেবারে চামড়ার সাথে চেষে নিব? এই বিষয়টা সম্পর্কে সাহাবায়ে কেরামদের থেকে দুটা মত পাওয়া যায়। একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে একজন ব্যক্তি যাচ্ছিলেন, যার গুফ বা মুছগুলো অনেক বড় ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তিটাকে ডাকলেন। ডাকার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মেসওয়াক নিলেন এবং একটি খুর অথবা কেচি নিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির মোচ তথা গুফগুলাকে মেসওয়াকের সমপরিমাণ করে কেটে নিলেন বা ছেঁটে দিলেন। অপর আরেকটা হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, সেখানে এই উভয়জন বলেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুফ তথা মোচ এত ছোট করেই ছাড়তেন বা এত ছোট করে চেষে নিতেন যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুফ এবং খুরের শুভ্রতা দেখা যেত, অর্থাৎ চামড়ার শুভ্রতা তারা দেখতে পেতেন। তাহলে এই হাদিসে গুফ বা মোচ চেষে নেওয়া বা একেবারে চামড়ার সাথে চেটে নেওয়ার কথা বর্ণনা করা আছে। তার পূর্ববর্তী হাদিসে ছাঁটার কথা বর্ণনা করা আছে। এই দুটা হাদিসের পরিপ্রেক্ষিতে মদিনা শরীফের উলামা একরাম তথা ইমাম মালিক রহমতুল্লাহি আলাই তথা মালিকি মাযহাবের মতে সর্বোত্তম হলো গুফকে কেচি দ্বারা ছোট করে ছেঁটে নেওয়া, তথা ইমাম মালিক রহমতুল্লাহি আলাই কসুস শারেব তথা গুফ বা মুচকে খাটো করা বা ছোট করা বা ছেঁটে নেওয়ার পক্ষে তিনি উত্তম হিসাবে বর্ণনা করেছেন। অপরদিকে হানাফি মাযহাবের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই, ইমাম ইউসুফ রহমতুল্লাহি আলাই এবং ইমাম মোহাম্মদ রহমতুল্লাহি আলাই তারা হলকুস শারেব তথা একেবারেই চামড়ার সাথে করে চেষে নেওয়াটাকে অর্থাৎ হলক করা, মুন্ডিয়ে ফেলাটাকে তারা উত্তম বলেছেন। এখন এই আলোচনার মাধ্যমে স্পষ্টভাবে আমরা এটা বলতে পারি, কোনোভাবেই কোনো ব্যক্তি তার গোফ তথা মুচকে বড় রাখতে পারবে না, কারণ মুচ বা গোফকে বড় রাখা ইসলাম শরীয়তের কখনো সমর্থন করে না, বরং এটা বিরোধী কাজ। ছোট করার ক্ষেত্রে দুটা পদ্ধতিতে ছোট রাখতে পারবে, একটা হলো কেচি দ্বারা ছোট করে ছেঁটে নিতে পারবে, অথবা একেবারে খুর দ্বারা চামড়ার সাথে নিয়ে চেষে নিতে পারবে। এখন আপনি যদি হানাফি মাযহাবকে অনুসরণ করেন তাহলে হানাফি মাযহাবের মতে একেবারে চামড়ার সাথে চেষে নেওয়া বা মুন্ডিয়ে ফেলাটাই উত্তম। তাহলে এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে কিভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোফ বা মুচকে রাখার কথা বলেছেন বা কোনটা সুন্নত পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথভাবে আমল করার, বোঝার তৌফিক দান করুক, এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।